একটু আগে ভালো দেখছেন, এই যে দেখছেন, এই দেখছেন, সোজা কর, মুখ সোজা কর, সোজা দাঁড়া, সোজা দাঁড়া। একদম তো বাচ্চা আসলে একটা লাঠি দিলাম তো, একটা লাঠি দিলাম, একটা লাঠি দাও, চারটা বাইরে দেবে, একটা লাঠি দাও তো, একটা লাঠি দাও, একটা লাঠি দাও। সোজা, সোজা না, সোজা, সোজা তো গেছি, সোজা, সোজা। পরশু দিন আমি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়িয়ে কথা কইতেছে, বিড়ি খাইতেছে, চার দোকানে বিড়ি খাইতেছে। আমার মতো মানুষের লেগে মনে করেন যে যারা ফকির তারা ঠিক মতো খাইতে পারে না। সুস্থ তারা সোজা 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 লাঠি দেন, একটা লাঠি দেন, এগুলো লাঠি দেন তো বাড়ি দিই।
মার না ভাই,
না বাটপার, টাকা কোনতে নিছিস, টাকা কোনতে নিছিস? হ্যাঁ, সোজা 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 সোজা, হলো সুস্থ মানুষ। মুখ সোজা কর, আমি তোর বিড়ি খেতে দেখছি, তোর আমি সিগারেট খেতে দেখছি। সোজা। সুস্থ মানুষ একবার বসে বেরিয়ে গেছে আমার সামনে। মুখ সোজা কর, মুখ সোজা কর, মুখ সোজা কর। আমি আজকে কালকে থেকে করে খুঁজতেছি, কালকে থেকে। সোজা সোজা, মুখ সোজা কর, মুখ সোজা কর। আর বাড়ি আছে ভাই, আপনি জানেন আর বাড়ি আছে। হ্যাঁ, বাটপারি করছিস কেন? বাটপারি কেন করো?
ওর কারণে যেটা প্রতিবন্ধী
হ্যাঁ হ্যাঁ,
ওদেরকেও মানুষ
কেন বাটপারি কেন? আর বাড়ি আছে ভাই, বিয়া করছে দুইটা, দুইটা বিয়া করছে, দুইটা বিয়া করছে। একটা লাঠি দাও ভাই, একটা লাঠি ধর, চার পাঁচটা বাড়ি দেই। এগুলা কেন করো? এগুলা কেন করো? এগুলা কেন করো? এগুলা কেন করো? কেন করো সেগুলা? বিয়া করছিস দুইটা? সত্য কথা কও, দুইটা বিয়া করছিস?
লঙ্গি পিন, কারণে প্রকৃত ফকিরে ভিক্ষা পায় না।
লঙ্গি পিন পিন ভালো করে সুন্দর করো, সোজা দাঁড়া। পিন, লঙ্গি পিন, লঙ্গিটা পিন। গাম খাস, এগুলা গাম খাস, কি খাস? গাম খাস, কি খাস? মাত্র বেকাতার হয়ে মুখ পাকা ছিল, এখন সুস্থ হয়ে গেছে।
ঠিক করলেন ভাই, ঠিক আছে।
এখন চলো, আর বউ আছে ভাই, দুটা বউ আছে। আমি পরশু দিন দিয়ে বিড়ি খাইতেছি ওর বন্ধু বলে আমারে খুঁজতেছি। আর পরশু বিয়া কটা করছিস? সত্য কথা আমি সত্য কথা কটা বিয়া করছিস? দুটা বিয়া করছিস? তাহলে এগুলা কেন করস?
চুরের ঈশ্বর দেখেন।
হ্যাঁ, এগুলা ভিক্ষুকের অবস্থা, ভিক্ষুক বলে এরকম থাকে।
আমার মনে হয় শিল্পপতি,
হ্যাঁ, এগুলা কেন করে? এগুলা মানুষের প্রতারণা কেন করে? জানি না আমি, আমি দেখছি পরশু দিন কই থাকস, মুখ দিয়ে কথা কস না, কথা কর, কথা কর।
Hathirjheel থেকে এই জায়গায় আসছে, বুঝছো? হাতির ঝিলে তো কত বড় বাটপার, একটা লাঠি দিয়ে একটা বাইরে তো।
না না ভাই,
এরকম না করে, এটা শিক্ষা দিলে তো হয়।
ওর লেখা ভালো মানুষটা ভিক্ষা পায় না এই সমস্ত মানুষের লেখা।
করবি না জীবনেও।
ওরে আমি বিড়ি খাইতে দেখছি ভাই, পরশু দিন চার দোকানে বিড়ি খাইতেছে। আমার দুই দিন ধরে করতেছে, দুইটা বিয়া করছে। হ্যাঁ,
মূলত বিষয়টা হচ্ছে কি ভাই, যেমন ওদের প্রতারণার কারণে, যেমন এই দেখেন আজকে ও একটা প্রতারণা করছে, ভালো একটা বিজ্ঞপ্তি কালকে আপনি টাকা দিবেন না,
তাই না?
ঠিক আছে?
আরে পুলিশে দিয়ে দে,
হ্যাঁ,
লাভ আছে,
পুলিশে দিয়ে দে, পুলিশে দিয়ে দে,
গেঞ্জিটা সিরিয়াল গেছি, সিরিয়াল হচ্ছে
পুলিশে থানার নাম্বার লয়ে নে।
কেমনে বেয়া করতে এ ভাই?
কিভাবে করছে? আরেকবার দেখা, আরেকবার, আরেকবার দেখা, আরেকবার দেখা, দেখা, আরেকবার দেখা, সবার দেখা, আরেকবার দেখা, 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 দেখা অবস্থা, দেখা।
হ্যাঁ,
আবার দেখা, আবার দেখা, দেখা।
মারে মারে।
দেখছেন অবস্থা? এত সুন্দর চেহারা আল্লাহ দিছে, কি চেহারা করছে?
আল্লাহ,
এটা কার থেকে আনছস টাকা?
পুরো বিনোদন।
এটা কথা কম, এগুলা কার থেকে আনছস? হ্যাঁ, এরকম একটা ভাই দিছে। কোন
অরিজিনাল ভিক্ষুকের
ফকির ডাকলে ফকির ডাক দেন তো, টাকাগুলো দিয়ে দিন।
অরিজিনাল ভিক্ষুকের
ফকির ডাক দেন, হ্যাঁ। ফকির আছে, ভিক্ষুক আছে।
ভাই, আপনি কেমনে কেমনে আইলেন সব কিছু মিলিয়ে?
আমি ওরে এর আগেও দেখছি চা খাইতেছে দোকানে।
ভালো করছে।
ভালো মানে আজকে দুই দিন আমি ওরে খুঁজতেছি, এরকম বাটপারি করে, সব জায়গায় বাটপারি করে।
কয়টা করছে ভিক্ষা করে
আর বাড়ি আছে, আমি হাতির জেলার বাড়ি আছে।
ভালো আছে,
ভিক্ষুক নাই, ভিক্ষুক নাই, ভিক্ষুক নাই, পাশে ভিক্ষুক নাই।
ভাই রে ভাই,
ভিক্ষা কর, ভিক্ষা কর, ভিক্ষা কর, এই লো টাকা, ভিক্ষা কর, ভিক্ষা কর, হ্যাঁ ভিক্ষা কর।
একটু video করবো, তুই একটু ভিক্ষা দিব।
এরকম বাটপার দেখলে রাস্তা পিটাইবেন আপনারা। ভিক্ষা কর, আর করবি না মানে?
ভাই, আমি আর করতাম না।
দেখছেন অবস্থা? তোর এটা এটা ফকিরে দিমু, যা, এ বল দে, যা।